ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে দিনটা শুরু করছি। বৃষ্টিমুখর দিন, সকাল থেকে সারা রাত বৃষ্টি হয়েছে, আবার একটুকুনি বন্ধ ছিল, আবার এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আজকে চুমকির স্কুল আছে, আর তার মধ্যে আজকের বাজার একটু করতেই হবে। তো যাই হোক, আর দেরি করবো না, এই বৃষ্টির মধ্যেই বাজারে বেরোবো। তো যাই হোক, যাই এখন বাজারে। হ্যাঁ, চলে আসলাম বাজার থেকে, তাড়াতাড়ি করে বাজার করে নিয়ে চলে আসলাম। কিন্তু একটু আফসোস হচ্ছে, কারণ আজকের বাজারে একটু দাম কম ছিল, প্রচুর মাছ ছিল বাজারে। তো যাই হোক, কিন্তু এদিকে দেরি হয়ে গেছে, চুমকির স্কুল আছে, তারপর কাজের মেয়ে চলে যাবে, তারপরে মাছ কে ধুবে, কে কী করবে, সেই জন্য আর মাছ আনা হলো না। মাছ আনিনি আজকে। এই যে শুধু আজকের এই কিছু সবজি নিয়েছি আর ফল, ব্যাস, এই বাজার করে নিয়ে চলে এসেছি। হয়ে গেছে। আর এই যে রচা দিয়ে দিয়েছে, বিস্কুট খাচ্ছি, সিয়ান্সের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এবার ওর সবজি কাণ্ড। এর আগেই বললাম আর নয়, খুব কম দামে ভালো ভালো মাছ ছিল, কিন্তু সেরকম মাছ তো আর নিতে পারলাম না আজকে।
না সম্ভব না, ঘড়ি বেজে যাচ্ছে, মাছ আনলে আমি কখন ধোবো?
হ্যাঁ, আজকে টাইমের ব্যাপার থাকে তো।
স্কুল টাইমে আফসোস করে লাভ নেই।
আর এমনিতে আজকে আমার উঠতে দেরি হয়েছে, যেতে দেরি হয়েছে, বৃষ্টি পড়ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, উঠতে দেরি হয়েছে।
আজকে এখানে হাটবার তো বাজার বসে, মাছ খুব ভালো ওঠে।
না ওইটা না, পূর্ণিমার এই যে বুদ্ধ পূর্ণিমা কোটাল গেল না, এই কোটালের সময় তো মাছটা ওঠে, ওই জন্যই মাছটা উঠেছে।
হুম হুম
বাজারে পমফ্রেট মাছ ভরে গেছে বিভিন্ন সাইজের, এরকম মোটা মোটা শোল মাছ ছিল, তারপরে এ ছিল আপনার পাবদা মাছ ছিল, পার্শে মাছ ছিল, গুরজালি মাছ ছিল, চাবড়া চিংড়ি ছিল, অনেক কিছু ছিল।
থাক, কালকে যদি কিছু পাও।
হ্যাঁ, তবে কোটাল রয়েছে, কালকে কালকের হবে,
আরে রবিবার দিন তো বাজারে মাছই পাওনি, রবিবার দিন পেলে একটু সুবিধে হয়, ছুটির দিন।
কালকের লাস্ট কোটাল,
তাহলে কালকে সকাল সকাল উঠে বাজার যাবে।
কালকের লাস্ট কোটাল।
দেখা যাক কালকে। এখন যা মাছ আছে, রুই মাছ আছে, ওটাই করে নিই।
নাও নাও। শ্রিয়াংশ নমস্কার, সবাইকে ফ্লাইং কিস করে দাও, বলো আমার নাম শ্রিয়াংশ। সবাইকে টাটা করে দাও, পিতা পুত্র করে দাও, পিতা পুত্র পবিত্রাত্মা নামে আমেন। এই চুমকি স্কুলে বেরিয়ে গেছে।
হ্যাঁ চলো, ছাতা নিল না? চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, মাঝ রাস্তায় বৃষ্টি। যাই হোক, পাটা ধুয়ে নি। হ্যাঁ, হাফ ভিজে হয়ে গেছে, হাফ চান্স। আর আজকে রেনকোটও নিয়ে যায়নি, তখন বৃষ্টি পড়ছিল না, রেনকোটও নিয়ে যায়নি, আর এদিকে ছাতাও নিয়ে যায়নি। আর বাইকে তো ছাতা চালানো সম্ভব নয়, ছাতা নিয়ে বাইক চালানো। তো যাই হোক, চলে এসছি একটু ভিজে ভিজে। এবারে দোকানে কিছু কাজ আছে, ঘরের কিছু কাজ আছে করতে হবে, তারপর দেখছি কতদূর কী করা যায়। শ্রেয়াংশ গিয়ে দেখি কি করছে, তালাটা দিয়ে নি। শ্রেয়াংশ গিয়ে দেখি কি করছে। পুরো ভিজে গেছে, জামা কাপড়টা চেঞ্জ করি। এই ও বাবা, শ্রেয়াংশ বাবু বসে বসে টিভি দেখছে, বসে বসে টিভি দেখছে শ্রেয়াংশ বাবু। চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। শ্রেয়াংশের তো টিফিন করিয়ে দিয়ে গেছে ওর মা, আর আমি এখন এই যে টিফিন নিয়ে বসেছি, দুধ আর ওটস, আর আম কেটে রেখে গেছে, আমটা খাবো, খেয়ে এবার দোকানের কাজ নিয়ে একটু বসবো। যাই হোক, আর বৃষ্টি তো পড়ছে ঝিরঝির করে, ভালোই মেঘলা আকাশ, ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর ছাদের কাজ আজকে করতে পারিনি এখনও, কারণ বৃষ্টি তো থামছেই না। তো যাই হোক, বৃষ্টিটা থামলে না ছাদের কাজটা করবো। প্রচণ্ড ভিজে গেছিলাম,
চলে যাও, গাড়ি নেই তো কী করবো। জহিরকে বললাম, ওই মাথায় এটা দিয়ে এসছি, জহিরকে বললাম যে আমাকে দিয়ে আয়, আমাদের ক্লাস স্কুলে পড়তো আগে, গাড়ি চালায়।
ভিজে ভিজে একদম। হুম,
এসে ওদের খেতে দিলাম, শ্রেয়াংশ ঘুমিয়ে গেছিলো, সাড়ে চারটের বেশি হয়ে গেছে আজকে। আমাদের যা হচ্ছে সে আর বলার নয়, খুব সমস্যার মধ্যে আছি আমরা আর কি। যাক, সব কিছু বলা সম্ভব নয়। শ্রেয়াংশকে খাইয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাছ দিয়ে ছাড়া খাবে না মাছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর জন্য মাছের ঝোল। যে শ্রেয়াংশ বসে বসে এখন শশা খাচ্ছে, শ্রেয়াংশের খাওয়া কমপ্লিট, খেয়ে নাও। ওর ভাত খাওয়া হয়ে গেছে, মাছ খাচ্ছে বসে বসে। টক দই খাবে?
না,
আম কাটা রয়েছে না, আম খাওনি তো, তাহলে আমগুলো খেয়ে নাও।
না, তার মাছটা খুব টেস্টি,
মাছটা খুব ভালো ছিল।
পুকুরেরই তো।
হুম,
কালকে শ্রেয়াংশকে নিয়ে বেরোনো হয়নি, সেজন্য আজকে একটু নিয়ে যাচ্ছি। শ্রেয়াংশ কোথায় যাচ্ছিস বল? বাজারে। জোরে বলো, বাজারে, বাজারে। হ্যাঁ, শ্রেয়াংশ আর আমি এখন যাচ্ছি বাজারে। যাই হোক, তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে আসি, রাত হয়ে যাচ্ছে অনেক, আর বর্ষার সময় ঝিরঝিরে বৃষ্টিও পড়বে। শ্রেয়াংশবাবু চলে এসছে বাজার থেকে ঘুরে, এই যে যা যা কিনে এনেছে এখন খাবে।
একটা লজেন্স খাওয়া হয়ে গেছে, এগ রোল খাওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে। এখন বাবু কিটক্যাট খাচ্ছি ঘুরে ঘুরে, কিটক্যাট খাবে। ওই টাটা করে দে, দে একটু দে আমাকে, দে আমাকে একটু দে। আউড়ো
বসে গেছে।
খেতে বসে গেলাম। আজকের আমাদের রুটি আর এই যে একটা তরকারি হয়েছে। এবারে শ্রেয়াংশবাবু আজকে গেছিলো বাজারে, কালকে যায়নি, আজকের গেছিলো। যাই হোক, সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে আবারও শুভরাত্রি। টাটা। শ্রেয়াংশ টাটা করবো। শ্রেয়াংশ টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা করবি তো।
থাক, খাচ্ছে, ছেড়ে দাও। Tata tata.